খেয়াল করেছেন কি, বছরের একটি দিনে আমরা ফেসবুকে, পত্রিকায় একসঙ্গে অনেক ফানুস আকাশে ওড়ার ছবি দেখি। সেই ছবি প্রবারণা পূর্ণিমার। কিন্তু প্রশ্ন হল, প্রবারণা পূর্ণিমা এলো কোথা থেকে? গৌতম বুদ্ধের জীবনদশায় একদল ভিক্ষু নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ এড়ানোর জন্য মৌন থাকার সিদ্ধান্ত নেন। ৩ মাস পর বুদ্ধের কাছে সমাধানের জন্য গেলে তিনি ওই পন্থাকে পশুর মতো বোবা আচরণ বলে তিরস্কার করেন। তিনি বলেন, আত্মোন্নতির জন্য প্রয়োজন পারস্পরিক আলোচনা ও সমালোচনা। এরপরেই তিনি প্রবারণা বিধান চালু করেন। প্রবারণা শব্দের অর্থ হল আহ্বান বা নিজেকে অন্যের কাছে অর্পণ করা। ৩ মাসব্যাপী বর্ষাবাস বা ধ্যান সাধনা শেষে ভিক্ষু সংঘ এই দিনে একত্রিত হন। তখন তারা প্রত্যেকে একে অপরকে বিনয়ের সঙ্গে বলেন, আমার কোনো ভুল ত্রুটি যদি আপনার চোখে পড়ে তবে অনুগ্রহ করে বলুন, আমি নিজেকে সংশোধন করে নেব। অহংবোধ ত্যাগ করে স্বেচ্ছায় নিজের সমালোচনা চাওয়ার এই প্রথাটিই হল প্রবারণা, যা এই উৎসবের দার্শনিক ভিত্তি। বৌদ্ধ দর্শন অনুযায়ী মানুষের দুঃখের মূল কারণ হল অহংকার বা আসক্তি। প্রবারণার এই রীতিটি দুঃখের সেই মূলে গিয়েই আঘাত করে। যখন কেউ স্বেচ্ছায় নিজের ভুল পর্যালোচনার জন্য অন্যকে আহ্বান জানান, তখন তিনি আসলে অহংকারবোধকে অতিক্রম করার চেষ্টা করেন, যা নির্বাণ বা দুঃখমুক্তির পথের অন্যতম সোপান। এছাড়া প্রবারণা পূর্ণিমার সঙ্গে জড়িয়ে আছে দুটি পৌরাণিক কাহিনী। প্রথমটি, সংসার ত্যাগের মুহূর্তে রাজকুমার সিদ্ধার্থ নিজের চুল কেটে আকাশে ছুড়ে দিলে তা স্বর্গে চূড়ামণি চৈত্য হিসেবে সংরক্ষিত হয়। আর দ্বিতীয়টি, এই দিনে গৌতম বুদ্ধ তার প্রয়াত মাকে ধর্মশিক্ষা দিয়ে স্বর্গ থেকে পৃথিবীতে ফিরে আসেন। স্বর্গীয় আখ্যান এবং ভিক্ষু সংঘের দার্শনিক অনুশীলন দুটি সাধারণ বৌদ্ধদের উদযাপনে এসে এক বিন্দুতে মেশে। আকাশে ওড়ানো প্রতিটি ফানুস একদিকে যেমন চূড়ামণি চৈত্যের প্রতি পূজা, তেমনি এটি বুদ্ধের প্রত্যাবর্তনের প্রতি আলোকিত অভিবাদন। সাধারণ বৌদ্ধদের জন্য এটি আরও গভীর অর্থ বহন করে। ফানুসগুলো যেন তাদের নিজেদের জাগতিক পাপ আর গ্লানিকে ধারণ করে বিলীন হয়ে যায় আকাশে, যা ভিক্ষুদের আত্মশুদ্ধির অনুশীলনেরই এক প্রতীকী প্রতিচ্ছবি। এভাবেই পৌরাণিক বিশ্বাস আর মানবিক দর্শন মিলেমিশে প্রবারণার পূর্ণাঙ্গ রূপ তৈরি করে।